15-র ঝ নাম্বারে দেখো x minus y whole square minus 4xy by a minus b whole square minus 4ab ভাগ x cube minus y cube minus 3xy minus x minus y by a cube minus b cube minus 3ab into a minus b, এই অঙ্কটা দেওয়া ছিল। এখানে দেখো ইন্টারেস্টিংভাবে এইটা হলো অনুসিদ্ধান্ত, এটা আর এটা কিন্তু একই রকম, একই অনুসিদ্ধান্ত, আবার এইটা আর এটা কিন্তু একই সূত্র পড়ে। দেখো আমি তোমাদের বইয়ে এই দুইটা সূত্র কিভাবে পড়তেছে দেখাই দিতেছি। অনুসিদ্ধান্ত 4 খেয়াল করো, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। দেখো এই যে ডান পাশের অংশটুকু দেওয়া আছে, বাম পাশেরটাকে আমরা লিখব। দ্বিতীয় অংশের জন্য দেখো সূত্র 6, a minus b whole cube সমান, আমরা এটা আসলে এটা সবাই জানি, কিন্তু দেখো এটার আরেকটা রূপ হয় a cube minus b cube minus 3ab into a minus b। অর্থাৎ এই যে এখানে এই মাঝখানে যে 3a square b plus 3ab square, এইটা আমি কমন নিয়েছি, এই যে প্রথমটা রাখছি, দ্বিতীয় লাস্টেরটা রাখছি, এখানে কমন নিয়েছি। দেখো 3ab common নিলে এখানে থাকলো এ, আর এখানে দেখো এই মাইনাস, এখানে প্লাস ছিল, তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দেখো বি স্কোয়ার থেকে বি নিয়েছি। তাহলে এটা দ্বিতীয় অংশের জন্য এই সূত্রটা প্রযোজ্য হবে। তাহলে দেখো x minus y whole square minus 4xy এর উল্টোটা আমরা লিখতে পারবো x minus y whole square by, এটা দেখো a plus b whole square minus 4ab এর উল্টোটা আমরা a minus b whole square লিখতে পারবো। এখানে ভাগ চিহ্ন ছিল দিয়ে দিলাম। দেখো x cube minus y cube minus 3xy into x minus y, এটার উল্টোটা আমরা কি লিখতে পারবো সূত্র অনুযায়ী x minus y whole cube. এখানেও একইভাবে এটার উল্টোটা আমরা a minus b whole cube লিখতে পারবো। তাহলে এখন x minus y whole square মানে দুইবার, তাহলে x minus y into x minus y। আবার দেখো নিচে a minus b whole square মানে a minus b into a minus b, এখানে ভাগ চিহ্ন ছিল দিয়ে দিলাম। X minus y whole cube মানে তিনবার, তাহলে x minus y into x minus y into x minus y। দেখো এখানে a minus b whole cube মানে তিনবার, a minus b into a minus b into a minus b। And দেখো এই প্রথম অংশ যা ছিল তাই রাখবো।
তাহলে প্রথম অংশ ছিল দেখো x minus y into x minus y, আর দেখো নিচে a minus b into a minus b। দেখো এই ভাগের বদলে গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন দিলে কিন্তু উল্টে যাবে, তাহলে উল্টে গেলে এই যে এই তিনটা উপরে চলে যাবে, ওই তিনটা নিচে চলে আসবে। তাহলে a minus b into a minus b into a minus b, আর নিচে x minus y into x minus y into x minus y। এখন কাটাকাটি করব, তাহলে এ মাইনাস বি এর সঙ্গে এ মাইনাস বি কাটা, এ মাইনাস বি এর সঙ্গে এ মাইনাস বি কাটা, এক্স মাইনাস ওয়াই এর সঙ্গে এক্স মাইনাস ওয়াই কাটা, এক্স মাইনাস ওয়াই এর সঙ্গে এক্স মাইনাস ওয়াই কাটা। তাহলে উপরে থাকলে দেখো এ মাইনাস বি আর নিচে এক্স মাইনাস ওয়াই, তাহলে উপরে a minus b by x minus y, এটাই অ্যান্সার। ইও নাম্বারে এরকম দেওয়া ছিল। এখন এই প্রথম অংশের লসাগু করব, দ্বিতীয় অংশের লসাগু করব। তাহলে এখন দেখো এখানে দেখো এ আর বি ছিল, তাহলে এ বি এর লসাগু এ বি হবে, তাহলে এ বি দ্বারা এ বি কাটা, তাহলে এই এ উপরে গিয়ে গুণ হবে, তাহলে এ আর এখানকার এ এ, তাহলে এ স্কোয়ার প্লাস এই এর সঙ্গে এ কাটা, তাহলে এ বি এই উপরের বি এর সঙ্গে গুণ হবে, তাহলে বি স্কোয়ার। এখানে দেখো প্লাস, এখানে এই একের নিচে মনে মনে এক যে ছিল সেটা দ্বারা এটাকে ভাগ দিলে এ বি হবে, এ বি যদি এক দ্বারা গুণ দিই তাহলে এ বি হবে, ব্র্যাকেট ক্লোজ ভাগ। দেখো এখানে বি স্কোয়ার বি আর এর নিচে মনে মনে এক আছে, তাহলে এই তিনটা লসাগু বি স্কোয়ার হবে, বড়টাই লসাগু হয়, তাহলে বি স্কোয়ার, তাহলে এই বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ার কাটা, তাহলে এখানে এ স্কোয়ার থাকলো। এখানে দেখো প্লাস আছে, তাহলে প্লাস দিয়ে দিলাম। এই বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ দিলে বি হয়, তাহলে সেই বি কে এ দ্বারা গুণ দিলে এ বি হয়, প্লাস এখানে দেখো এটার সঙ্গে এটা গুণ দিলে এর নিচে মনে মনে এক আছে, এই এক দ্বারা এই বি স্কোয়ারকে ভাগ দিলে বি স্কোয়ার হয়, সেই বি স্কোয়ার দ্বারা এই এককে গুণ দিলে বি স্কোয়ার হয়, তাহলে এখানে ব্র্যাকেট ক্লোজ। এখন দেখো এটাকে যদি আমি একটু সাজাই লিখি, A square plus A B plus B square আর নিচে এ বি। এখানে দেখো ভাগের বদলে গুণ দিব, গুণ দিলে এই বি স্কোয়ারটা উপর চলে যাবে, লব হয়ে যাবে, আর এই এটা হর হয়ে যাবে, তাহলে হর A square plus A B plus B square. তাহলে দেখো এটাকে ব্র্যাকেটে রাখলাম, এটাকে ব্র্যাকেটে রাখলাম, দেখো এইটা আর এটা একই রকম ছিল, তাহলে কাটা। এখন দেখো এখানে উপরে থাকলো বি স্কোয়ার, বি স্কোয়ারকে আমি বি ডট বি লিখতে পারি, আর নিচে এ বি ছিল, তাহলে এই বি এর সঙ্গে বি কাটা, তাহলে উপরে থাকলো বি আর নিচে এ, তাহলে এটাই আনসার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই অঙ্কগুলো নিজস্ব নোট খাতায় তুলে রাখবা। ধন্যবাদ।